আগের বছরও ইলিশ খেতে পাইনি, এবছর আমার ভীষণ সবাই খাচ্ছে এবং ভীষণ ভিডিও তো দেখি, ইলিশ খাওয়ার ভীষণ ইচ্ছে হলো। তাই দেখো একবারে ছোট্ট একটা ইলিশ এনেছি, যেমন সামর্থ্য আমার। আজকের কি করে বানাবো সেটা। পোস্ত নিয়েছি, সর্ষে নিয়েছি, সাদা সর্ষেটা নেই, কাঁচা লঙ্কায় একটু নারকেল নিয়ে থাকলে ভালো হতো, যেটাই আছে সেটাই নিয়েছি। এটাকে বেটে নেব। একটু তিলও দিয়ে দিলাম, কাজু দুদানা দিয়ে দিই। বন্ধুরা দেখেছো, একবারে ছোট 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 পিস করেছি, না হলে কি করে হবে সবার বলো। একবারে ছোট্ট ছোট্ট একবার পিসটা দেখেছো, কিছু করার নেই বন্ধুরা। যাই হোক, ইলিশের গন্ধ আর এ হবে। এই কটা হয়েছে, সামান্য কটা পাতা পেয়েছি, নেই মানে খুঁজে খুঁজে এই কটা পাতা পেয়েছি। আর ছিল এক জায়গায় খুব নোংরা ছিল তাই নেইনি, এটা একটু ঠিকঠাক ছিল। এই সামান্য একটা এতে একটাই করব, পাতুরি সমান কীরকম করব সে তো দেখাবোই। বন্ধুরা আমি এই যে কলা পাতার মধ্যে এই কুমড়ো পাতা একটু দিয়ে দিয়েছি, লাউ পাতা পাইনি, কুমড়ো পাতা দিয়ে করছি। একটু এই যে সর্ষে তেল দিলাম, এই যে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এই যে এই ডাব্বাটাতে ভরে নিয়েছি। আরে यार, কিছু একটা বেড়ে গেছে বন্ধু। মশলা এই ডাব্বার মধ্যে এইটাকে করছি, মানে জলের মধ্যে ফোটাবো, সব রকম দিয়ে এটাকে এই যে ভাপে করবো এটাকে। আর এটাতে পাতায় হচ্ছে। উলট পালট করে দিয়েছি, হয়ে আসছে। আর একটু সামান্যক্ষণ রেখে দিই, তারপরে হয়ে যাবে, নামিয়ে নেব। এই যে ইলিশ ভাপাটা কমপ্লিট হয়েছে কিনা জানি না, খুলে দেখলাম একবার, কি জানি কখনো করে দেখিনি। আমরা তো বেশিরভাগ ঝাল টক এরকম কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করি। আজকের ভাপা করলাম আর এ করলাম, জানি না কতটা হলাম। পাতাটা হয়ে গেছে, তিন ছোট্ট ছোট্ট ওই যে তিন পিস। এই হোক, বের করে নিলাম। পাতাটা যে ছিল ওইটাকে আবার একটু মানে তেলে ভেজে নিচ্ছি। এরকম দেখেছি খুব খেতে ভালো লাগবে, আরও সুন্দর পেকে মানে এ হয়ে যাবে। এই পাতাটার মশলাটা দিয়েই খেতে ভালো লাগবে। একটু করে নিলাম, এরকম করে করবে বন্ধুরা খুব।